শেষ কথা, জামাত ইসলামী আমাকে এমপি প্রার্থী ঘোষণা করেছে। যদি জামাত আমাকে এমপি প্রার্থী ঘোষণা না করতো বা এই জাতীয় দায়িত্ব না দিত, আমি জীবন জিন্দিগিতেও কোনোদিন মেম্বার পদেও নির্বাচন করতাম না, কারণ এটা আমার খুব কঠিন লাগে। জামাত আমাকে দায়িত্ব দিয়েছে, তাই আমি দায়িত্ব পালন করছি। আমি কোনোদিন মুখ দিয়ে বলিও নাই, আমার কোনো পদের প্রতি লোভও নাই। আর আমাকে এমপি প্রার্থী ঘোষণা দেওয়ার সাথে সাথে তো আপনাদের মন খারাপ নাকি? হ্যাঁ, আপনাদের হৃদয়ে কি আমার একটু জায়গা হবে? কার কার হৃদয় হবে একটু হাত দেখান না একটু আল্লাহ। পুরুষ সবাই তখন বলা শুরু করছে, 53 বছর আমরা সকল দলকে দেখেছি, দেখেছি, সবার ইতিহাস জানা আছে আমাদের। কেউ চারবার, কেউ তিনবার, কেউ পাঁচবার, কেউ চারবার, কেউ দুইবার তারা ক্ষমতায় গেছে। আমরা সবার ইতিহাস জানি, কিন্তু জামাত ইসলামীকে সুযোগ দেওয়া হয় নাই। রে ভাই, আমি আপনাকে বলতেছি, লিখে রাখেন, আমাকে দিয়ে এই রাষ্ট্রের একটি টাকাও তসরুপ করলে আমি আমার ঠিকানা জাহান্নামে হোক, এটাকে আমি চাবো? আমাকে দিয়ে একটি টাকাও তসরুপ হবে না, আপনি লিখে রাখতে পারেন। এর নাম জামাত ইসলামী। জামাতের কোন এমপির এক চুল পরিমাণ সম্পদ বাড়বে না জামাতের এমপি যদি সংসদে যায়। সম্মানিত ভাইয়েরা, এই জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা কাছে থেকে দেখুন। কেন আপনি অন্য দল করবেন? আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আজকে রাত্রে মারা গেলেন, আপনি জামাত ইসলামী করেন না, যে দল করেন, বলেন তো আপনার নেতা কি জানাজার ইমামতি করতে পারবে? কবরের পাশে দাঁড়ায়া কবর জিয়ারতটা ঠিক মতো করতে পারবে? তাহলে তাকে দিয়ে আপনার লাভটা কি? হ্যাঁ, লাভ একটা আছে, ভোটের আগে সিঙ্গাড়া, মিষ্টি, জিলেপি, খুরমা, 500 টাকার একটা কসকসা নোট, হ্যাঁ, তারপরে শাড়ি, লুঙ্গি, ব্লাউজ পিস, এগুলা লাভ আছে। তবে হ্যাঁ, ওই যে 500 টাকার কসকসা নোট, সিঙ্গারা, জিলেপি আর ওই যে এই খিচড়ির প্যাকেট, এগুলো খেয়ে ভোট দিবেন, ভেন্ডা বাড়ির ভেতর দিয়ে ভ্যানসড়ি, এইভাবে এইভাবেই চলবেন।
এটাই করা লাগবে। এটা হলো ওই টাকা খাওয়ার ফজিলত, এটা হলো ওই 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 খিচড়ি খাওয়ার ফজিলত, এটা হলো ওই যে ডার্বি সিগারেটের প্যাকেট নেওয়ার ফজিলত। কাজ কাম হবে না, সেটা তো দেখছেন আপনারা 53 বছর। বাংলাদেশ জামায়াতে ইসলামী অন্যায়ের বিরুদ্ধে একটা চ্যালেঞ্জ। জামাত ইসলামীকে নাকি বলে ভোট আমরা করবো এক রাতে। আচ্ছা, তোমরা কিভাবে এক রাতে ভোট করবা? জামাতের লোকেরা রাত্রিবেলা পড়ে তাহাজ্জুদ, থাকে জাগি। জামাতের লোকেরা জাগিয়ে থাকে, রাত্রে পড়ে তাহাজ্জুদ। আর তোমরা হলো রাত্রিবেলা ভোট করবা, তা জামাতের লোকেরা রাত জেগে তাহাজ্জুদ পড়ে কামটা কি তাদের? আমরা একটু তোমাদের সাথে দেখা করে দোয়া নিয়ে আসবো, কথা কি ঠিক না? এই জন্য এক রাতে ভোট করার দিন আর এ দেশে হবে না, সহজে হবে না। দুই, একটু আশা করে আছেন দল ক্ষমতায় যাবে, মাল কামাবো। ওই মাল বেশি কামালে কলা পাতার সুখী থাকা লাগে। তা আপনারা রাজনীতি করে মাল কামাবেন আর এই দেশবাসী আগামী দিনে সেটা সহ্য করবে, এটা আপনারা বুঝলেন কি করে? অতএব এগুলো নোংরা চিন্তা বাদ দেন। দেশটার সাড়ে সর্বনাশ হয়ে গেছে। পীরগঞ্জ গোটা বাংলাদেশের ভিতরে অন্যতম একটা সংসদীয় আসন, খনিজ সম্পদের সমৃদ্ধ আমার এই পীরগঞ্জ। পীরগঞ্জকে গড়তে হবে, মডেল পীরগঞ্জ বানাতে হবে, এখানকার বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, রাস্তা, ব্রিজ, কালভার্ট নির্মাণ করতে হবে, মা বোনদের, গর্ভবতী প্রসূতি মহিলাদের তাদের চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে, বৃদ্ধ বাবাজিদের চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে, প্রত্যেকটা সেক্টরের দুর্নীতি বন্ধ করতে হবে, কয়লার খনি উত্তোলনের কাজে হাত দিতে হবে। এরপরে আমাদেরকে গরিব মানুষের কবর করার জায়গা নাই, এই জন্য প্রত্যেকটা ইউনিয়নে একটা গণকবরস্থান করতে হবে সরকারিভাবে। হিন্দু ভাইদের শ্মশান ঘাটে তাদের শেষ বিদায়ের সময় একটা ব্যবস্থাপনা নাই, তাদের বিদায়ের ওই শেষ বিদায়ের দিনটিতে কোনো ব্যবস্থাপনা তাদের নাই, তাদের সমস্যাগুলোর সমাধান করতে হবে। সবকিছু মিলে একটা মডেল পীরগঞ্জ গড়তে হবে। আমরা যখন পীরগঞ্জকে গড়ার প্রতিশ্রুতি দিয়ে কাজ করছি, তখন আমাদের ব্যাপারে চিন্তা ভাবনা করা হচ্ছে, সেটা হলো জামাত ইসলামীকে প্রতিহত করো। আরে ভাই, এ কথা বলিয়েন না ভাই। আপনারা একই সাথে আমরা বিএনপির সাথে এই যে আন্দোলন করলাম, কোর্টে হাজিরা দিতে গেলাম, কোর্টের বারান্দায় দেখা, কত কাজ আমরা একসাথেই করলাম। এখন আমাদেরকে আপনারা রাজাকার বলে গালি দিতে আপনাদের কি কষ্ট হয় না?
এখন আমাদের বিরুদ্ধে কথা বলতে আপনাদের কি কষ্ট হয় না? কিছুদিন আগেই তো এই কথাগুলো বলেন নাই। আপনারা কি জানেন না এই জাতীয় কথাগুলো বললে আল্লাহ সহ্য করেন না? এই মিথ্যা অপবাদগুলো দিলে আল্লাহ সহ্য করেন না, এটা কি আপনারা বোঝেন না? দেখেন তো বাংলাদেশে জামাতকে গুঁতো দিয়া, জামাতকে ঢিস দিয়ে কার শিং আছে? একটা দলের নাম বলেন তো যে ওই দলটার শিং এখনো তুত্তুরে আছে। তো জামাতকে ঘুতে দিয়ে, যে জামাতকে ঘুতে দিলে শিং থাকে না, আপনারা আবার আপনাদের কি নয়া শিং গজ আছে ঘুতে দেবেন? তো এই জন্য এই জাতীয় কর্মতৎপরতা থেকে বিরত থাকুন। আমি বরং আপনাদেরকে হাত জোড় করে অনুরোধ করছি, আমি কোরআন হাদিস পড়ে জামাতের কর্মনীতি যদি কোরআন সুন্নাহর বাইরে পেতাম, সর্বপ্রথম আমি নিজেই জামাতের বিরোধিতা করতাম। অতএব আমি পড়াশোনা করে যা পেয়েছি, আপনারা আসুন, জামাত ইসলামী আপনাদেরকে ঠকাবে না। আপনি অমুসলিম হতে পারেন, আপনি নন মুসলিম হতে পারেন, আপনি মুসলিম হতে পারেন, আপনি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, অন্য দল হতে পারেন, আপনি আসুন, আমরা এই বাংলাদেশটা সুন্দরভাবে গড়ি। আপনারা অন্যের জন্য কেন এত রিস্ক নেবেন? আপনি কি গ্যারান্টি দিতে পারবেন আপনার নেতা দুর্নীতি করতে পারবে না? করবে না? আপনি কি গ্যারান্টি দিতে পারবেন আপনার দলের নেতা দুর্নীতি করবে না? আমার দলের নেতা গ্যারান্টি দিয়েছে, আমার আমির গ্যারান্টি দেয় নাই। আপনারা কেউ বলেন আমার দলের নেতা দুর্নীতি করবে না? এটা কি এতই সহজ? এতই সহজ, এতই সহজ। আমার আমির শুধু আমার আমির না, আমার দায়িত্বশীলেরা আমার কলিজার টুকরা, যারা আমার কথা রিস্ক নিয়ে তারা বলে, গ্যারান্টি দিয়েছে এক পয়সার দুর্নীতি হবে না। আমি কি চাইবো আমার আমিরের মুখটা কালো হয়ে যাক? আর আমিরের মুখ কালো করলে আমার সমস্যা নাই। আমি কি চাইবো আমার আল্লাহর রহমত আমার থেকে সরে যাক? এই জন্য আমরা ভয় করি আল্লাহকে। সুতরাং সব দলের ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, শুধু রাজনৈতিক কারণে বিরোধিতা করিয়েন না ভাই, রাজনৈতিক কারণে বিরোধিতা করিয়েন না ভাই। আমরা কোরআন হাদিসের দলিল সহ রাজনীতি করি, করা লাগবে তাই করি, এটা ফরজ তাই করি, আল্লাহর কোরআন জমিনে কায়েম করা ফরজ তাই করি। এটা যদি ফরজ না হতো আমি অন্তত রাজনীতি করতাম না।
আসুন আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে একটি সুখী, সমৃদ্ধশালী, নিরাপদ বাংলাদেশ গড়ে তুলি, যে দেশে মুসলিম নন মুসলিম সকলেই সুখে থাকবে, শান্তিতে থাকবে। আমরা একে অপরকে ভাই হিসেবে জানবো, যেখানে থাকবে না সংঘাত, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজি, খুন খারাপি, রাহাজানি, এগুলো থাকবে না। সেই জায়গাতে সবাই মিলেমিশে দেখা সাক্ষাৎ হলে মুচকি হাসি দিয়ে একে অপরের কুশল বিনিময় করে দুনিয়ার আর কটা দিন ভাই, চলেই তো যাব দুনিয়া ছেড়ে। দুনিয়ার দিনে শত্রুতা না বাড়িয়ে আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে ভালো একটা সমাজ গড়ি। আল্লাহ যেন আমাদের সঠিক বুঝদান করেন, বলে আমিন। শেষ কথা, জামাত ইসলামী আমাকে এমপি প্রার্থী ঘোষণা করেছে। যদি জামাত আমাকে এমপি প্রার্থী ঘোষণা না করতো বা এই জাতীয় দায়িত্ব না দিত, আমি জীবন জিন্দিগিতেও কোনোদিন মেম্বার পদেও নির্বাচন করতাম না, কারণ এটা আমার খুব কঠিন লাগে। জামাত আমাকে দায়িত্ব দিয়েছে, তাই আমি দায়িত্ব পালন করছি। আমি কোনোদিন মুখ দিয়ে বলিও নাই, আমার কোনো পদের প্রতি লোভও নাই। আর আমাকে এমপি প্রার্থী ঘোষণা দেওয়ার সাথে সাথে তো আপনাদের মন খারাপ নাকি? হ্যাঁ, আপনাদের হৃদয়ে কি আমার একটু জায়গা হবে? কার কার হৃদয় হবে একটু হাত দেখান একটু। আলহামদুলিল্লাহ। তো সামনে নির্বাচন, আপনাদেরকে আমি একটা অনুরোধ করব, রাখবেন? সবাই বলেন নাই। সেই অনুরোধ হলো, আমাদের দাওয়াত কবুল করবে কি করবে না এটা তাদের ব্যাপার। আমি হাত জোড় করে বলছি, একটি বাড়িও যেন আমাদের দাওয়াত থেকে বঞ্চিত না হয়। পারবেন? কথা দিতে পারবেন? প্রত্যেকটা বাড়িতে বাড়িতে দাওয়াত পৌঁছাতে হবে ভাই। আমরা একটা সুন্দর সমাজ গঠনের জন্য জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের কাছে এসেছি। একটাবার জামাতকে একটু সুযোগ দিয়ে দেখেন।